আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। তিন ইস্যুতে ছাত্রদল এর ইসি ঘেরাও কর্মসূচি চলছে। পোস্টাল ব্যালট সংক্রান্ত বিষয়ে নির্বাচন কমিশন ইসির পক্ষপাত তুষ্টের অভিযোগসহ তিন ইস্যুতে নির্বাচন ভবনের বাইরে বিএনপির ছাত্রদলের ঘেরাও কর্মসূচি চলছে। আজ পূর্ব নির্ধারিত কর্মসূচির আওতায় ইসি ভবনের সামনে ছাত্রদল নেতাকর্মীরা জড়ো হতে থাকে। এরপর জানাবো আজ সন্ধ্যায় প্রধান উপদেষ্টার সঙ্গে জামাতের বৈঠক। সমসাময়িক রাজনৈতিক বিভিন্ন বিষয় নিয়ে আজ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করবে বাংলাদেশ জামাত ইসলাম। আজ সন্ধ্যা 6:30টায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বৈঠকটি হবে। দুপুর 11:45টার দিকে এক সংবাদ বিজ্ঞপ্তি পাঠিয়ে জামাত এই তথ্য নিশ্চিত করেছে। এদিকে নির্বাচন যত এগোচ্ছে, নারী প্রার্থীদের লক্ষ্য করে বাড়ছে সাইবার হামলা এবং অপপ্রচার। ভোটের দিন যত ঘনিয়ে আসছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ততই বাড়ছে সাইবার অপরাধ ও অপতথ্য। বিশেষ করে নারী প্রার্থীদের লক্ষ্য করে ছড়ানো হচ্ছে ভুয়া ছবি, এআই দিয়ে তৈরি ভিডিও এবং মন গড়া গল্প। এতে প্রশ্নবিদ্ধ হচ্ছে নারীদের সম্মান, নিরাপত্তা ও রাজনৈতিক অংশগ্রহণ নিয়ে। জানাবো, পুলিশ কোনো রাজনৈতিক দলের রক্ষক নয়, তারা রাষ্ট্রের কর্মচারী বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। পুলিশ কোনো রাজনৈতিক দলের রক্ষক নয়, তারা জনগণের করের টাকায় পরিচালিত রাষ্ট্রের কর্মচারী বলে মন্তব্য করেছে স্বরাষ্ট্র উপদেষ্টা মেজর জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। পুলিশ বাহিনীর মূল দায়িত্ব হল জনগণের সেবা করা এবং আইনের শাসন নিশ্চিত করা। এবং সর্বশেষ জানাবো, ইন্দোনেশিয়ায় নিখোঁজ বিমানের ধ্বংসাবশেষ উদ্ধার, এখনও সন্ধান মেলেনি 10 জনের। ইন্দোনেশিয়ার পূর্ব পূর্বাঞ্চলে নিখোঁজ হওয়া একটি যাত্রীবাহী উড়োজাহাজের ধ্বংসাবশেষ উদ্ধার করা হয়েছে, তবে বিমানের এখন পর্যন্ত 10 জন যাত্রীর সন্ধান পাওয়া যাচ্ছে না, আর বাকি যাত্রীরাও মারা গেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
তিন ইস্যুতে ছাত্রদল ইসি ঘেরাও কর্মসূচি চলছে। পোস্টাল ব্যালট সংক্রান্ত বিষয়ে নির্বাচন কমিশনের পক্ষপাত দুষ্টের অভিযোগ সহ তিন ইস্যুতে নির্বাচন ভবনের বাইরে বিএনপির ছাত্রদলের ঘেরাও কর্মসূচি চলছে। পূর্ব নির্ধারিত এই কর্মসূচির আওতায় সকাল থেকে ইসি ভবনের সামনে ছাত্রদল নেতাকর্মীরা জড়ো হতে থাকেন। সংগঠনটির অভিযোগ, জবরদস্তিমূলকভাবে নির্বাচনের সিদ্ধান্ত পরিবর্তন এবং বিশেষ সেটআপের মাধ্যমে একটি নির্দিষ্ট সংগঠনকে সুবিধা দিচ্ছে নির্বাচন কমিশন। ওই প্রক্রিয়ায় জাতীয় নির্বাচনে বড় ধরনের কারচুপির নীলনকশা করা হচ্ছে বলে অভিযোগ করেছে তারা। কর্মসূচিতে অংশ নিয়ে ছাত্রদল সভাপতি রাকিবুল ইসলাম রাকিব অভিযোগ করে জানান, বর্তমানে নির্বাচন কমিশন একটি বিশেষ রাজনৈতিক গোষ্ঠী আজ্ঞাবহ হয়ে কাজ করছে। বিশেষ করে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শাবিপ্রবি ও জগন্নাথ বিশ্ববিদ্যালয় সাম্প্রতিক নির্বাচনে অর্থনৈতিকভাবে একটি বিশেষ ছাত্র সংগঠনকে সুবিধা দিতে নির্বাচনের তারিখ বারবার পরিবর্তন ও স্থগিত করা হচ্ছে। তিনি আরও বলেন, আমরা লক্ষ্য করেছি একটি বিশেষ রাজনৈতিক গোষ্ঠী প্রতিনিয়ত নির্বাচন কমিশনারদের সঙ্গে সাক্ষাৎ করছে। সচিবালয় বা নির্বাচন কমিশন তাদের কোনো কাজ না থাকলেও তারা সেখানে অবাধে বিচরণ করছে এবং প্রভাব বিস্তারের চেষ্টা করছে। ছাত্রদলের শীর্ষ এই নেতারা অভিযোগ করেছেন, দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নিজস্ব সেটআপ ছাড়া তারা নির্বাচন করতে ভয় পায়। তাদের জামাতপন্থী ভিসি প্রক্টর ও নিজস্ব OMR মেশিনে সেটআপ ব্যতীত তারা কোথাও নির্বাচন করতে পারে না। শাবিপ্রবিতে ৫ দিন নির্বাচন বন্ধ রেখে পুনরায় চালু করা এর বড় প্রমাণ। তিন অভিযোগে ছাত্রদলের এই কর্মসূচি, সেগুলো হচ্ছে: এক, পোস্টাল ব্যালট সংক্রান্ত বিষয়ে নির্বাচন কমিশনের পক্ষপাত দুষ্ট; দুই, বিশেষ একটি রাজনৈতিক গোষ্ঠীকে খুশি করার চেষ্টা করছে ইসি বলে অভিযোগ তাদের; এবং তিন, বিশেষ রাজনৈতিক দলের প্রত্যক্ষ প্রভাব ও হস্তক্ষেপে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন বিষয়ে নির্বাচন কমিশনের নজিরবিহীন ও বিতর্কিত প্রজ্ঞাপন জারি। সন্ধ্যায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করবেন জামাতের আমির। সমসাময়িক রাজনৈতিক বিভিন্ন বিষয় নিয়ে আজ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক করবে বাংলাদেশ জামাত ইসলাম। আজ সন্ধ্যা 6:30টায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বৈঠকটি শুরু হবে। দুপুর 11:45টার দিকে এক সংবাদ বিজ্ঞপ্তিতে জামাত ইসলাম এই তথ্য নিশ্চিত করেছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, জামাতের নেতৃত্বাধীন জামাতের আমির ডক্টর শফিকুর রহমানের নেতৃত্বে ৪ সদস্যের একটি প্রতিনিধি দল আরও থাকবেন দলের নায়েব আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার, সহকারী সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম খান। বিষয়টি নিশ্চিত করেছেন জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় মিডিয়া প্রচার বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের। তিনি বলেছেন, এবার জাতীয় সংসদ নির্বাচনের আগে এটি জামাত ইসলামের সবথেকে একটি গুরুত্বপূর্ণ বৈঠক হতে চলেছে। উল্লেখ্য, গতকাল বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ড মোহাম্মদ ইউনূসের সরকার সাক্ষাৎ করেছেন এবং তার সঙ্গে সমসাময়িক বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছেন বলে জানা গেছে। তারেক রহমান এবং প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের কথোপকথনের একটি ছবি ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সেখান থেকে বিষয়টি নিশ্চিত হওয়া গেছে যে তারেক রহমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের সঙ্গে তারা কথা বলছে এবং কাজ করছে। নির্বাচন যত এগোচ্ছে, নারী প্রার্থীদের লক্ষ্য করে বাড়ছে সাইবার হামলা এবং অপপ্রচার। ভোটের দিন ঘনিয়ে আসা ততই সামাজিক যোগাযোগ ততই বাড়ছে সাইবার অপরাধ ও অপতথ্য। বিশেষ করে নারী প্রার্থীদের লক্ষ্য করে ছড়ানো হচ্ছে ভুয়া ছবি, এআই দিয়ে তৈরি ছবি এবং মন গড়া গল্প। এতে প্রশ্নবিদ্ধ হচ্ছে নারীদের সম্মান, নিরাপত্তা, রাজনৈতিক অংশগ্রহণ। বিশেষজ্ঞরা বলছেন, ভুয়া ছবি, বিকৃত ভিডিও আর মন গড়া গল্প ছড়িয়ে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে নারীদের সম্মান, নিরাপত্তা এবং রাজনৈতিক অংশগ্রহণের অপপ্রচারের নেপথ্যে চিত্র উদ্ঘাটনের ৩০টি অনলাইন কন্টেন্ট বিশ্লেষণ করেছে চ্যানেল 24। জাতীয় নির্বাচনকে সামনে রেখে ফেসবুক সহ বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে নারীদের বিরুদ্ধে অপপ্রচারের প্রবণতা উদ্বেগজনকভাবে বেড়েছে। চ্যানেল 24-এর বিশ্লেষণে দেখা গেছে, এসব ফেসবুক পেজ ও ব্যক্তিগত অ্যাকাউন্ট থেকে নির্বাচন কেন্দ্রিক ভুয়া তথ্য ছড়ানো হচ্ছে। ইমামউদ্দিন নামের একটি ফেক আইডি চ্যানেল 24-এর নাম ব্যবহার করে ছড়ানো হয় বেশ কিছু ফটোকার্ড, যার একটিতে লেখা হয়েছে বিকাশের টাকা পাঠানোর মানুষের ভিড় তাসনিম জারার বাড়িতে। একই পেজের আরেকটি ভিডিওতে দেখা গেছে জামাতের নারীদের নিয়ে অপপ্রচার ছড়ানো হচ্ছে। মিয়া সিমান ফেসবুক আইডিতে পোস্ট করার একটি ফটোকার্ডে দেখা গেছে ঝালকাঠি এক আসনে এনসিপির প্রার্থী ডাক্তার মাহমুদা মিতু রাতে বাসায় ফেরার সময় সংঘবদ্ধ ধর্ষণের শিকার হয়েছে। এছাড়াও ভোলাকণ্ঠ নামের একটি পেজ থেকে জুবাইদা রহমানের নামে একটি এআই ভিডিও পোস্ট করা হয়েছে। বিনিময়ে বিকাশের টাকা দেওয়ার প্রতিশ্রুতির ভুয়া তথ্য দেওয়া হয়েছে। মোহাম্মদ মামুন মিরন নামের একটি পেজ থেকে ভিডিওতে দাবি করা হয়েছে বয়স্ক নারীকে থাপ্পড় দিচ্ছেন রাজশাহীর এক যুবদল নেতা। অনলাইনে ভুয়া তথ্য চলতি বছরের ১২ জানুয়ারি এক প্রতিবেদন প্রকাশ করে রিউমার স্ক্যানার, যাতে বিভিন্ন জায়গা থেকে সব ব্যক্তিদেরকে টার্গেট করে সব তথ্য দেখানো হচ্ছে বলে জানিয়েছে রিউমার স্ক্যানার। পুলিশ কোনো রাজনৈতিক দলের রক্ষক নয়, তারা রাষ্ট্রের কর্মচারী বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। পুলিশ কোনো রাজনৈতিক দলের রক্ষক নয়, তারা জনগণের করের টাকায় পরিচালিত রাষ্ট্রের কর্মচারী বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মেজর জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেছেন, পুলিশ বাহিনীর মূল দায়িত্ব হল জনগণের সেবা করা, আইনের শাসন নিশ্চিত করা। আজ রাজশাহীর সারদায় বাংলাদেশ পুলিশ একাডেমিতে সহকারী পুলিশ সুপারদের সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেছেন। উপদেষ্টা জাহাঙ্গীর আলম বলেছেন, কিছু ফ্যাসিস্ট রয়ে গেছে যারা অন্য দেশে গিয়ে আশ্রয় নিয়েছে, তাদের যেন তাড়াতাড়ি নিয়ে আসতে পারি সেই ব্যবস্থা আমরা করছি। নির্বাচন চলাকালীন দায়িত্ব প্রসঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, জনগণের আস্থা অর্জন ছাড়া কেবল শক্তি প্রয়োগ করে শান্তি প্রতিষ্ঠা সম্ভব নয়। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষভাবে সম্পন্ন করতে পুলিশ বাহিনী সম্পূর্ণ প্রস্তুত রয়েছে। নির্বাচন চলাকালীন নিরাপত্তা নিশ্চিত করতে প্রায় ১ লক্ষ পুলিশ সদস্যকে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়েছে। তিনি আরও জানান, নির্বাচনী দায়িত্ব পালনের সময় শতভাগ নিরপেক্ষ থাকতে হবে এবং কোনো অনৈতিক সুবিধা বা আপ্যায়ন গ্রহণ করা যাবে না। ভোটকেন্দ্রে কোনো বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হলে রিটার্নিং অফিসারের পরামর্শ অনুযায়ী সেখানে পুরোপুরি সবকিছু যথাযথভাবে শক্তি প্রয়োগ করে তারপর নিয়ন্ত্রণ করতে হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, কোনো অনাকাঙ্ক্ষিত পরিবেশ এবং পরিস্থিতি যেন না ঘটে সেজন্য পুলিশ সদস্যদেরকে সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার ব্যাপারে তাদেরকে কাজ করতে হবে বলে দাবি করেছেন তিনি। এ সময় তিনি আর বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে ইতিহাসে সবথেকে ভালো মানের একটি সুষ্ঠু নির্বাচন এবং এই নির্বাচনে সবাইকে নিয়ে আমরা একটি সুষ্ঠু সুন্দর নতুন বাংলাদেশ গড়ে তুলতে চাই বলে মন্তব্য করেছেন তিনি।